তো আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবরের মতো আপনাদের কাছে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের যে লাস্ট একটি সুযোগ বা চান্স রয়েছে, যে সুযোগটি আমরা কখনো হাতছাড়া করব না। যে সুযোগটি হাতছাড়া করলে হয়তো আমরা কন্টেন্ট মনিটাইজেশন আর পাবো না। তো যদি আমরা সেই সুযোগটি হাতছাড়া না করতে চাই তাহলে কি করতে হবে সেই সম্পর্কে আজকে এই আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই মোবাইল স্ক্রিনে আলোচনা করে আপনাদেরকে বোঝাবো, একটু স্কিপ না করে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন বা দেখুন, তাহলে অবশ্যই আপনিও বুঝতে পারবেন যে আমাদের যে লাস্ট একটি চান্স, যে আমাদের একটি লাস্ট চান্স রয়েছে একত্রিশে আগস্টের আগে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইনভাইটেশনটি পেতে পারি। যে ভুলগুলো বা যে সমস্যাগুলো থাকলে আমাদের পেজ বা প্রোফাইলগুলোতে সেইগুলো সমস্যার জন্য আমরা হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন নাই পাইতে পারি, সেই সমস্যাগুলোর জন্য হয়তো বা আমরা কন্টেন্ট মনিটাইজেশন নাও পাইতে পারি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটি আছে ওটিতে কিন্তু আমি প্রবেশ করলাম। তো প্রবেশ করার পর অবশ্যই আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন কর্নারে একটি ক্লিক করে দিব। এই যে প্রোফাইল আইকন, এখানে আমি একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে যাব আমার প্রোফাইলে। আমার প্রোফাইলে আমি ঢুকে পড়লাম। ঢোকার পর কিন্তু আমাদেরকে যে প্রথম চেক করতে হবে আমাদের পেজটা কি ঠিক আছে কি না। তো ঠিক আছে কি না সেটি চেক করার জন্য অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন নিচে আমাদের যে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুতে কিন্তু আমরা একটা ক্লিক করে দিব। এখানে আমরা একটা ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর পেজ স্ট্যাটাস, এই যে পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে কিন্তু আমরা একটা ক্লিক করে দিব। এই যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, অবশ্যই অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন তো চলে আসছে। তো আমাদের পেজ ঠিক আছে কি না, যদি প্রোফাইল থাকে তাহলে এখানে দেখবেন এই যে টিক মার্ক করা আছে। এই যে দেখেন আমাদের এখানে এই যে ঠিক চিহ্ন মানে ব্লু চিহ্ন আছে, মানে আমাদের ঠিক আছে। পেজ হ্যাজ নো ইস্যু মানে আমার পেজে কোনো সমস্যা নেই। তো আপনি যদি প্রোফাইল হয় এখানে লেখা থাকবে প্রোফাইল হ্যাজ নো ইস্যু, তার মানে ঠিক আছে, বা গ্রিন চিহ্ন দেখতে হবে। যদি গ্রিন চিহ্ন থাকে তাহলে বুঝবেন যে এই প্রথম অপশনটি আমাদের ঠিক আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই যে এই যে এটা good news no violation to show, মানে আমাদের পেজ বা প্রোফাইলেতে কোনো ভায়োলেশন নেই, মানে good news no violation to show. যদি এখানে দেখেন কোনো সমস্যা বা গ্রিন চিহ্নের জায়গায় যদি হলুদ থাকে বা অন্য কোনো রেড কালার থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের এখানে সমস্যা আছে। তৃতীয়ত যে ধাপটি রয়েছে একটু নিচে আর একটু নিচে চলে যাবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন এখানে অ্যাক্টিভ লেখা। হ্যাঁ, আপনি অবশ্যই চেক করবেন যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার পেজটা ঠিক আছে, আপনার রিকমেন্ডেশন ঠিক আছে। মানে আপনার ভিডিওগুলো যদি পোস্ট করেন তারপর কিন্তু এগুলো রিকমেন্ডেশনের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করে। রিকমেন্ডেশন এখানে একটি ক্লিক করে দেবেন। এই যে আমি ক্লিক করে দিলাম, আপনারা একটু লোডিং হবে, লোডিং করার জন্য অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশনে ক্লিক করার পর কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে আপনার রিকমেন্ডেবল। এই যে দেখেন এখানে কিন্তু লেখা রিকমেন্ডেবল। হ্যাঁ, রিকমেন্ডেবল লেখা থাকতে হবে অবশ্যই। আপনি যদি এখানে রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার পেজটা সুস্থ আছে। আর এখানে দেখবেন গ্রিন, গ্রিন কালার, মানে এই যে স্টার চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্যই থাকবে আপনি যদি ঠিক থাকে, আর না হয়তো অন্য কোনো সমস্যা থাকলে তাহলে কিন্তু গ্রিন থাকবে না এখানে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন। রিকমেন্ডেশন অপশন থেকে আমরা ব্যাক করব। ব্যাক করার পর চলে যাব মনিটাইজেশন, যে মেইন সেকশনটা আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এই যে দেখুন আমার এখানে কিন্তু মনিটাইজেশন যে অপশনটি রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, মনিটাইজেশন অ্যাক্টিভ। তো অবশ্যই আপনি খেয়াল করে দেখবেন যে আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন প্রথমত আমাদের <clears throat> page has no issue আর ব্লু চিহ্ন আছে, ঠিক মার্ক করা আছে। যদি আপনার সমস্যা থাকে এখানে কিন্তু ব্লু চিহ্ন থাকবে না, হলুদ বা রেড থাকবে। হ্যাঁ, তো আশা করি আপনার এই চারটি ধাপ বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমরা চলে যাব আমাদের ভিডিওতে কোনো সমস্যা আছে কি না আমরা কিভাবে বুঝবো। আমরা তো আর একটা একটা করে চেক করতে পারবো না। এতদিন পর্যন্ত আমরা কাজ করার পর কিন্তু অনেক ভিডিও আমরা পোস্ট করেছি, দুইশো তিনশো, আপনি কাজ অনুযায়ী যতগুলো ভিডিও পোস্ট করেছেন একটা একটা কিন্তু কখনো ভিডিও আমরা চেক করা সম্ভব না। তো সেটা আপনি সহজে কিভাবে বুঝবেন যে আপনার এক ক্লিকের মাধ্যমে বুঝতে পারবেন। আপনি একটা ক্লিক করার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কি না। সম্পূর্ণ ভিডিওগুলো আপনি একসাথেই চেক করতে পারবেন। তো চেক করার জন্য দেখতে পাচ্ছেন রিলস অপশন, এই যে রিলস, এই যে রিলস দেখতে পাচ্ছেন, রিলসে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমি রিলসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, সাইড একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন নিড রিভিউ, মানে আপনার রিভিউ প্রয়োজন। এই যে এখানে ক্লিক করলে আপনার প্রতিটা ভিডিও একসাথে তারা রিভিউ করে দেখবে যে আপনার ভিডিওতে কোনো সমস্যা, ভায়োলেন্স, কোনো সাউন্ড, কোনো মিউট আছে কিনা, সাউন্ডের জন্য কোনো কপিরাইট ধরলো কিনা। তো সেখানে আপনি একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিট রিভিউয়ে ক্লিক করে দিলাম। হ্যাঁ, ক্লিক করে দেওয়ার পর এরকম আপনারাও কিন্তু লোডিং নিবে, একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন, এই যে দেখুন আপনারা এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে লেখা আছে নো মিউট রিলস, মানে আপনার নো মিউট রিলস মানে আপনার কোনো ভিডিওতে সমস্যা নেই বা কোনো মিউজিকের জন্য আপনাকে কোনো সমস্যা নেই বা আপনার ভিডিও সাউন্ডের জন্য কোনো সমস্যা নেই। তো আমরা এক ক্লিকেই কিন্তু বুঝে গেলাম যে আমাদের সমস্ত ভিডিওগুলো কিন্তু ঠিক আছে। আর যদি এখানে দেখেন কোনো ভিডিও শো করছে বা মিউট করা সাউন্ড, তো অবশ্যই সেটির সাথে সাথে আপনারা কেটে দিবেন। তো কেটে দিলেই কিন্তু আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আশা করি এই স্টেপটি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমরা পরবর্তী স্টেপে চলে যাব। একটু স্ক্রল করে আমরা ব্যাক করে চলে যাব একটু নিচের দিকে। এই যে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে কি হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে আগে হয়তো দেখাতো কিন্তু বর্তমানে আর দেখায় না। তো তো আমরা এখন চলে যাব আমাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আমরা আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমাদের প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করবো, একটু স্ক্রল করবো, একটু স্ক্রল করার পর দেখতে পারবো টুলস বাস টুলস না, একটু স্ক্রল করার পর দেখতে পারবো আমরা সাপোর্ট। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাপোর্ট দেখতে পাচ্ছি এখানে, এই যে এখানে কিন্তু সাপোর্ট লেখা। হ্যাঁ, আপনারা সাপোর্টে একটি ক্লিক করবেন, একটা ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাপোর্টে ক্লিক করার পর আমাদের সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন যে পেজ বা প্রোফাইলের নিচে কিন্তু সাপোর্ট ইনবক্স। হ্যাঁ, এই যে এই যে এই এই যে সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, এখানে একটি আপনারা ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমি কিন্তু ক্লিক করে দিলাম, একটু লোডিং নিবে। তারপর দেখতে পাচ্ছেন রিপোর্টস, প্রথম রিপোর্টস অ্যাবাউট আদার্স, কোনো রিপোর্ট আছে কিনা আপনার ভিডিওতে, আপনি কাউকে রিপোর্ট করেছেন কিনা এখানে ক্লিক করলেই দেখতে পারবেন। তো আমি ক্লিক করে নিলাম। এই যে দেখুন আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর কিন্তু দেখতে পারবেন এই যে দেখেন নো রিপোর্টস, এখানে কিন্তু ব্লু টিক করা এবং নো রিপোর্টস লেখা। হ্যাঁ, এখানে কিন্তু ব্লু টিক করা কিন্তু নো রিপোর্টস লেখা। তো আপনাদের যদি কোনো রিপোর্ট থাকে, আপনি যদি কাউকে রিপোর্ট করেন তো এখানে রিপোর্টটা শো করবে। দ্বিতীয়ত যে অপশনটি রয়েছে ইউ আর অ্যালার্ট, আপনার ভিডিও কোনো সমস্যা হয়েছে কিনা এটা আপনাকে অ্যালার্ট দিবে ফেসবুক। তো অবশ্যই আপনি এই এই সেকশনটাতে একটি ক্লিক করে নেবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এই যে আমি দেখুন এই যে এই যে ইউ আর অ্যালার্ট যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, আপনারাও সেমভাবে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন নো ভায়োলেন্স, মানে আপনার এখানে কোনো ফেসবুকের রুলস ভায়োলেন্স করেন নাই, আপনি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেননি। যদি দেখেন নো ভায়োলেন্স এবং ব্লু টিক করা, তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার এই অপশনটিও ঠিক আছে। হ্যাঁ, তো আপনারা আশা করি এই বিষয়টি বুঝছেন। যেভাবে আপনাদেরকে কয়েকটি স্টেপ দেখিয়েছি সেই স্টেপগুলো আপনারা সম্পূর্ণ প্রতিদিন অন্তত রাতের বেলা আপনি ঘুমান যখন বা আপনি ভিডিও পোস্ট করেন, যখন আপনি ভিডিও প্রতিটা পোস্ট করার পর এই অপশনগুলো চেক দিবেন। যদি সমস্যা থাকে তাহলে আপনার ধরা পড়ে যাবে, সাথে সাথে ডিলিট করে দেবেন, কোনো সমস্যা থাকবে না। আর যদি আপনি চেক না করে ফালিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি এই ভিডিওটার জন্য তারা অনেকক্ষণ সময় দিব, সময়ের বাইরে যদি চলে যান, আপনারা টাইমটা আগে যদি ডিলিট না করেন তখন কিন্তু সেটা আপনি ইস্যু দিয়ে দিবে, তখন কিন্তু আপনি হাজার চেষ্টা করেও কিন্তু আর ইস্যুটি রিমুভ করতে পারবেন না, তখন আপনার অনেক টাইম লেগে যাবে। আর এটার জন্য কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সিম্পলভাবে কয়েকটি বিষয় আলোচনা করার জন্য, যে বিষয়গুলো যদি আপনারা আপনার পেজগুলো বা আপনার প্রোফাইলগুলো যদি নিয়মিত এরকম চেক দেন তাহলে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো অবশ্যই আপনারা প্রতিনিয়ত এই বিষয়গুলো চেক দিবেন। যদি আপনি সুযোগটি হাতছাড়া না করতে চান, একত্রিশে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তো আমি বলবো অবশ্যই আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এতটুকুই আজকের মতো, আর বেশি দীর্ঘায়িত করব না। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই Raju Bhai zero point two পেজটির সাথেই থাকবেন। আর আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই Raju Vahi Tech চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।